আমরা দুই সালের মধ্যেই আমরা জাতির বহুল প্রত্যাশিত নির্বাচন এই নির্বাচনটি আমরা প্রত্যাশা করছি আশা করি অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সব দলের জন্য সমান সুযোগ এতটা নিশ্চিত করবার জন্য যা যতটুকু সংস্কার দরকার এতটুকু সংস্কার দ্রুত শেষ করে জাতির বহুল প্রত্যাশিত নির্বাচনের পথে নিয়ে যাবে দেশকে আমরা এমনটা প্রত্যাশা করছি প্রাচীনতম রাজনৈতিক দল জমি তলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে জনের একটি প্রতিনিধি দল আমরা সাক্ষাৎ করতে এসেছি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আমাদেরকে দাওয়াত করবার জন্য আমন্ত্রণ করবার জন্য আমরা বিএনপির কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে চমৎকার পরিবেশে খোলামেলা খোলামেলা আমরা আলোচনা করেছি আমাদের অনেকগুলো জায়গাতে আমরা একমত হয়েছি প্রথম যে জায়গাটা আমরা একমত হয়েছি সেটা হলো যে মহান আল্লাহ তালার অপার অনুগ্রহে বহু শহীদের শাহাদতের মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলেও পরাজিত ফেসিস্ট এবং তার দোসরদের অবিরত কুটচাল আর ষড়যন্ত্র থেকে চক্রান্ত থেকে দেশ এখনো পর্যন্ত মুক্ত হয়নি সঙ্গত কারণে আমরা একমত হয়েছি এই জায়গাটায় যে দেশপ্রেমিক আপামর জনতার একটা ঐক্য অপরিহার্য যে কোনো ত্যাগের বিনিময়ে ঐক্য অটুট রাখতে হবে এটা একটা মৌলিক জায়গা আমরা খুব যৌক্তিক সময়সীমার মধ্যে আমরা দ্রুত নির্বাচন চাই এটা আগেও আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে যতবারই আমরা সাক্ষাৎ করতে গিয়েছিলাম এটা বলেছিলাম এখনও আমরা বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কার শেষ করে আমরা দুই সালের মধ্যেই আমরা জাতির বহুল প্রত্যাশিত নির্বাচন এই নির্বাচনটি আমরা প্রত্যাশা করছি আশা করি অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সব দলের জন্য সমান সুযোগ এতটা নিশ্চিত করবার জন্য যা যতটুকু সংস্কার দরকার এতটুকু সংস্কার দ্রুত শেষ করে জাতির বহুল প্রত্যাশিত নির্বাচনের পথে নিয়ে যাবে দেশকে আমরা এমনটা প্রত্যাশা করছি আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আলোচনা করেছি আমরা জনসাধারণের জানমাল ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান এই এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি আগামীতে রাষ্ট্রক্ষমতায় আসলে আমরা কোরআন সুন্না বিরোধী কোনো আইন করব না এইরকম বিষয়টা আমাদের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ জাতির কাছে আমরা কমিটেড আমরা ধর্মীয় মূল্যবোধকে আমরা গুরুত্ব দিয়ে পরিচ পথ চলবো আল্লাহ তালা জন্য আমাদেরকে একসাথে পথ চলার তৌফিক দান করে এই পরাজিত শক্তি যেন কোনোভাবেই এমন কিছু করা ঠিক হবে না এমন কোনো ফাঁদে পা দেওয়া ঠিক হবে না কোনো অবস্থাতেই যেই ফাঁদে পা দিলে পরাজিত শক্তি আবার পুনর্বাসিত হওয়ার কোনো ক্ষেত্র তৈরি হয় এই রকম কোনো ফাঁদে পা দেওয়ার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ দূরদর্শিতা সতর্কতা অবলম্বন করে পথ চলব আমরা একসঙ্গে যুগপথভাবে আমরা পথ চলবো আগে যেভাবে ছিলাম সেই চারিদলীয় জোটের থেকেই আমাদের মধ্যে ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক ছিল তখন থেকে আমরা পাশাপাশি ছিলাম এখনও আছে আগামীতেও থাকবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ